cholesterol কমবে ভেবে বাদাম খাচ্ছ? কোন তিন বাদাম খেলে কাজ হবে দ্রুত এবং সবচেয়ে বেশি? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই একটা ধারণা আছে বাদাম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, cholesterol কমাতে সাহায্য করে, হার্টের জন্য জরুরি, তার পাশাপাশি ভালো cholesterol ও কিন্তু বাড়াতে সাহায্য করে এই বাদাম। কিন্তু সব বাদামই কি এই গুণ রয়েছে? এক্ষেত্রে কিন্তু চিকিৎসকরা বলছেন সব বাদামই কোনো না কোনো উপকার রয়েছে, কিন্তু কিছু বাদাম রয়েছে যাদের ক্ষমতা রয়েছে cholesterol কমানোর, আর সেটাই যদি লক্ষ্য হয়ে থাকলে তাহলে কিন্তু এই তিন বাদাম খুব ভালো কাজ করে। সেগুলো হলো কাঠবাদাম, পেস্তা বাদাম আর আখরোট। এই বাদামগুলি খারাপ cholesterol যেমন কমায়, তেমনি ধমনীর স্বাস্থ্য ভালো রেখে হার্টের রোগও দূর করতে সাহায্য করে। প্রথমেই যার কথা বলবো সেটা হলো কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাট। এই ভিটামিন ই একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা cholesterol কে অক্সিডাইজড হতে দেয় না। cholesterol অক্সিডাইজ হলেই তা ধমনীতে আটকে যেতে শুরু করে। তাই কাঠবাদাম নিয়মিত খেলে রক্তের এলডিএল বা খারাপ cholesterol কমে। এছাড়া কাঠবাদামের খোসায় থাকা ফাইবার অন্ত্রে cholesterol শোষণেও বাধা দেয়। এরপর যেই বাদামের কথা বলবো সেটা হলো পেস্তা বাদাম। এই পেস্তা বাদাম আমাদের রক্তে খারাপ cholesterol বা এলডিএল এর মাত্রা যেমন কমায়, তেমনি ভালো cholesterol বা এইচডিএল এর মাত্রা বাড়াতে সাহায্য করে। এছাড়া এই বাদামে ক্যালোরির পরিমাণ এতটাই কম, তা কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে। এরপর যেই বাদামের কথা বলবো সেটা হলো আখরোট। আখরোটকে হার্টের সুপারফুড বলা হয়। এই আখরোট কিন্তু আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এছাড়া ধমনির ভেতর কিন্তু সহজে চর্বি স্তর জমতে দেয় না। এছাড়া রক্তনালী নমনীয়তা যেমন বজায় রাখে, তার পাশাপাশি কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তবে অনেক সময় এই বাদামগুলিকে আরও মুখরোচক করে তোলার জন্য তেলে ভেজে নুন আর মশলা মাখিয়ে কিন্তু অনেক সময় বাজারে বিক্রি করা হয়। তবে এই বাদাম খেলে কিন্তু উপকারের থেকে অপকারই বেশি হবে। তাই এই ভাজা বাদাম কিন্তু তোমাদের এড়িয়ে চলতেই হবে। তোমাদের এই সব বাদাম কিন্তু সবচেয়ে ভালো হয় যদি জলে ভিজিয়ে রেখে ঘুম থেকে উঠে সকালে খালি পেটে খেতে পারো, তাহলে কিন্তু এর উপকারিতা তোমরা পাবে। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।